আসসালামু আলাইকুম ডিয়ার মিলিটারি অ্যাসপায়ারেন্টস, তোমরা যারা বাংলাদেশ আর্মিতে, বাংলাদেশ নেভিতে কিংবা বাংলাদেশ এয়ারফোর্সে অফিসার র্যাঙ্কে আসতে চাও, তোমাদের প্রিলিমিনারি রিটেনের পরে যে এক্সামটা হয় এটা হচ্ছে আইএসএসবি টেস্ট। আইএসএসবি কিন্তু তোমাদের তিন বাহিনীরই একই জায়গায় একসাথে হয়। সো আমরা সেই আইএসএসবির জন্য স্কেল আলফা একাডেমি এবং HulkenStein jobs and skill segment থেকে আমরা লঞ্চ করেছি the final game I S S B course. So আমি আছি তোমাদের সাথে ex officer cadet Jihad, ninety B M A course, Bangladesh Army. Okay, so let's start about the details. Okay, সে হচ্ছে আমাদের ফাইনাল গেম আইএসএসবি কোর্স। আমাদের সাথে আছেন মোট নজন ইনস্ট্রাক্টরস, পাশাপাশি আছেন কিছু অ্যাডভাইজার প্যানেল। সো কারা আছে আমাদের সাথে দেখবো, পাশাপাশি আমরা দেখবো যে তোমরা কেন আমাদের কোর্সে এনরোল করবা এবং আমাদের কোর্সের ফিচার কি কি আছে। ফার্স্ট অফ অল আমি তোমাদের দেখাবো আমাদের কোর্সের ফিচার কোনগুলো এবং এরপর দেখাবো তোমাদেরকে যে কেন আমরা অন্যদের থেকে different. Okay, let's start. Okay, so আমাদের কোর্স কিন্তু রেকর্ডেড, অনলাইন লাইভ এবং অফলাইন গ্রাউন্ড, অর্থাৎ আমাদের তিনভাবে ক্লাস হবে। ফার্স্ট অফ অল আমরা আইএসএসবির প্রত্যেকটা টপিক নিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি ভিডিও বানাবো, যেখানে কিনা প্রত্যেক টপিক নিয়ে তোমরা একদম ক্লিয়ার আইডিয়া পাবে। এরপরে হবে কি, এরপরে তোমরা উইকলি লাইভ ক্লাস করবা অনলাইনে। ওকে, দেন কি হবে, আমাদের অফলাইন গ্রাউন্ড হবে। কোথাও হবে এটা? অফলাইন গ্রাউন্ড হবে আমাদের রমনা পার্কে। কারণ দেখো, তোমরা যারা আইএসএসবিতে আসতে চাও তোমাদের কিন্তু কি দরকার হয়, যে সাইকোলজিতে পাশ করতে হয়, পাশাপাশি ফিজিক্যাল টেস্টে পাশ করতে হয়। ওকে, এখন আইএসএসবিতে কি দেখে আসলে? তো আইএসএসবিতে কিন্তু তোমাদের দেখবে যে তোমাদের মধ্যে মিলিটারি লিডারশিপ কোয়ালিটিস আছে কিনা, বা তোমাদের ওই মিলিটারি লিডারশিপ যে সাইকোলজিটা ওইটা আছে কিনা। পাশাপাশি তুমি কি বিএমএতে বা বাংলাদেশ নেভাল একাডেমি কিংবা বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে তিন বছর ট্রেনিংয়ের উপযুক্ত কিনা। ওকে, সো এই উপলক্ষে কিন্তু তোমাদেরকে আইএসএসবিতে জাজ করা হবে। ওকে, সো আমাদের কিন্তু তাহলে তিনটা পার্ট থাকলো। তো তোমরা যারা ঢাকার বাইরে বা ভিতরে, তোমরা চাইলে যদি টাইম ওয়েস্ট করতে না চাও এবং কম সময়ে একটা ভালো প্রিপারেশন নিতে চাও এবং এফিসিয়েন্টলি প্রিপারেশন নিতে চাও, তাদের জন্য কিন্তু এই কোর্সটা একদম পারফেক্ট চয়েস। ওকে, আমি তোমাদের ডিটেলসে বুঝাই বলবো যে আসলে কেন আমাদের কোর্সটা করবা। ফার্স্ট অফ অল কী হবে তোমাদেরকে, যে টোয়েন্টি প্লাস রেকর্ডেড ক্লাস থাকবে, প্রথমেই বললাম একদম প্রফেশনাল সেট আপে যেরকম। ওকে, উইকলি লাইভ ক্লাস থাকবে, তোমাদের উইকে কমপক্ষে দুইটা বা তিনটা লাইভ ক্লাস থাকবে গুগল মিটে। দেন কি হবে, গুগল মিট বলতে তোমরা কিন্তু আমাদের সাথে ইন্টারাকশন করতে পারবা, এমন না যে ফেসবুক লাইভে ক্লাস হবে, এমন কিন্তু না। ওকে, দেন কি হবে, উইকলি অফলাইন গ্রাউন্ড হবে। সো অফলাইন আমরা চাচ্ছি যে কমপক্ষে দুই দিন গ্রাউন্ড নিতে রমনা পার্কে, এখানে আমরা ফিজিক্যাল এবং মেন্টাল ডেভেলপমেন্টের জন্য কাজ করব। তো তোমরা মেনলি অন্যান্য গ্রাউন্ডে করো কি যে জাস্ট ফিজিক্যাল স্টামিনা বা এইসবের ইম্প্রুভমেন্ট করো। আমরা কিন্তু ফিজিক্যাল স্টামিনার পাশাপাশি যেসব করলে তোমার মধ্যে কমিউনিকেশন এবং লিডারশিপ স্কিল গ্রো হবে এবং মেন্টাল ফিটনেস থাকবে, সেসব বিষয় নিয়ে কাজ করবো। ওকে, এবার দেখো জিসি হোল্ডার্স হ্যাক্স পডকাস্ট, এইটা আমাদের স্পেশাল ফিচার। তোমরা অনেকে কিন্তু জিসি হোল্ডারদের একদম ডিটেইলস যে কিভাবে তারা গ্রিন কার্ড পেলে এবং তাদের হ্যাক্স কি ছিল জানতে চাও, রাইট? আমাদের কিন্তু আছে অলরেডি নয়জন ইনস্ট্রাক্টর আছে, তারা কিন্তু যারা গ্রিন কার্ড পায় তারা গ্রিন কার্ড পাওয়ার আগে কিন্তু কমপক্ষে প্রত্যেকজন আট দশ জনের কিন্তু সাজেশনস নেয় বা তাদের হ্যাক্স শিখে যায়। আমাদের যে নজন আছে তার মানে কি এই নজনের থেকে তোমরা নব্বই কিংবা একশো জনের মতো হ্যাক্স পাইতে পারো, রাইট? সো তাদের আমরা প্রত্যেকজনের ডিটেলস পডকাস্ট নিব, যেখানে কিনা তারা জাস্ট এক্সপিরিয়েন্স শেয়ার করবে না, এক্সপিরিয়েন্সের পাশাপাশি তারা প্রত্যেকটা টেস্টে কি কি কারণে ভালো করতে পেরেছে এবং তাদের সাজেশনস কি, এইটা তোমরা জানতে পারবা, ওকে? সেটা হচ্ছে আমাদের স্পেশাল ফিচার। এবার দেখো স্টাডি ম্যাটেরিয়ালস, তোমাদের যা পড়তে হবে ওটা আমরা দিয়ে দেবো obviously. Then twenty four seven support from recent G C holders. কাহিনী হচ্ছে যে তোমরা যখন অন্যান্য কোচিং করো সেখানে কিন্তু তোমাদের টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট হয়তো বা দেওয়া হয় না, হয়তো বা কোচিং টাইমে দেওয়া হয়। পাশাপাশি হয়টা কি, যেমন ধরো যারা ইনস্ট্রাক্টরস তারা কিন্তু তাদের কিন্তু পে করে রাখা হয়, তারা এমপ্লয়ি, রাইট? তারা কিন্তু তোমাদের এই যে ক্লাস টাইমের বাইরে খুব একটা টাইম দিবে না, তোমরা ইনবক্স নক করলে তোমাদের খুব একটা টাইম দিবে না বলেই ধরে নাও এবং দেখতে পারো চাইলে, ঠিক আছে? তা আমরা যেহেতু এখানে আমাদের উদ্দেশ্য কি, আমরা কিন্তু জাস্ট ব্যবসা করতে আসিনি এখানে, আমাদের যারা আসছে এরা কিন্তু কমিউনিটি, এমন না যে এদের হচ্ছে এখানে টাকা পয়সা দরকার এই জন্য এখানে আসছে, খুব একটা এমনও না। অনেকে আছে জাস্ট এই সেগমেন্টটা ভালো লাগে, তারা সামহাও বিএমএতে গিয়েছিল এবং চলে আসছে ইনজুরির কারণে, এবং অনেকে যেতে পারে নাই ফাইনাল মেডিকেলে ফিট না হওয়ার কারণে কেউ কেউ আর কি। তো ওরা যাতে একটা ভালো টাইম স্পেন্ড করতে পারে এবং তোমাদেরকে এই সেগমেন্টে ইন্টারেস্ট হওয়ার কারণে ওরা ক্লাসটা নিবে, ওকে? সো তাদের কিন্তু বিষয়টা ডিফারেন্স। আমাদের এখানে টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট পাবা, তোমরা ইনবক্সে নক করলে আমরা ইনশাল্লাহ তোমাদেরকে যত দ্রুত সম্ভব আনসার করার ট্রাই করবো, okay? So will try our best. Qualified instructors and advisor panel with diverse experiences. আমাদের কিন্তু এখানে যারা আছে তাদের আমি পরিচয় বলি একটু। দেখো ডাইভার্স ইনস্ট্রাক্টর প্যানেল বলতে কি, যে আমাদের এখানে তিনজন আছেন আর্মি থেকে, তিনজন এয়ারফোর্স থেকে এবং তিনজন আছে নেভি থেকে, ওকে? তার মানে কি তিন ফোর্স থেকে আমাদের মেম্বার্স আছে, okay? They are very active. Other than that আমাদের military officer, ex military officer এবং যারা বিএমএতে আছে বা বিএনএতে কিংবা বাফে আছে তারা কিন্তু আমাদের অ্যাডভাইজার হিসেবে কাজ করে, ওকে? এর বাইরেও আমাদের যারা এক্সওসি বা জিসি হোল্ডার আমাদের পরিচিত তারা কিন্তু আমাদের সহায়তা করে এবং তোমরা তাদের সেশন পাবা, ওকে? তাই পরিচয় করে দেই। ফার্স্ট অফ অল আমার থেকে করি, আমি তো জানো আশা করি যে এক্সওসি জিহাদ নাইনটি বিমা লং কোর্স বাংলাদেশ আর্মি, এবং সামি এক্সওসি সামি ফ্রম বাফা, ও হচ্ছে এইটটি এইটটি এইট বাফা, ও হচ্ছে তোমার XOC Aryan ninety one BMA long course, ও হচ্ছে তোমার জিসি হোল্ডার সালেহিন, ও হচ্ছে twenty four Bravo Bangladesh navy থেকে, ও হচ্ছে তোমার জিসি হোল্ডার, ও হচ্ছে এক্সওসি এক্সওসি সাকিব, ও হচ্ছে টোয়েন্টি ফোর ব্রাভো। এরপর হচ্ছে Toushik ninety B M long course Bangladesh army, এরপর হচ্ছে তোমার জিসি হোল্ডার তামিম, ও হচ্ছে এইটটি নাইন বাফা ফিনান্স থেকে, ও হচ্ছে তোমার G C XOC Muntasir eighty nine BAFA engineers থেকে, ও হচ্ছে তোমার জিসি হোল্ডার তাসমিয়া ও হচ্ছে টোয়েন্টি থ্রি ব্রাভো নেভি থেকে, আর সামি হচ্ছে জিডিপি থেকে। ওকে, সেই হচ্ছে আমাদের ইনস্ট্রাক্টর প্যানেল। পাশাপাশি বললাম ওদের নিয়ে। সো আমাদের ইনস্ট্রাক্টর প্যানেল কেন বললাম এই কথাটা, এটা কেন ফিচার? কারণ হচ্ছে বাংলাদেশের যেসব কোচিংগুলোতে আইএসএসবি নিয়ে পড়ানো হয় ওইখানে কিন্তু রেকর্ড ক্লাস হয় না, মেইনলি লাইভ ক্লাস হয় এবং ক্লাসে গিয়ে ক্লাস নিতে হয়, মানে অফলাইনে, রাইট? সো হয়টা কি জানো, তুমি যদি খেয়াল করো বা খোঁজ নাও, আমার তো এই ফিল্ড থেকে দেখে আসছে অনেক বছর ধরে, এইখানে বেশিরভাগ কোচিংই হয় কি যে জিসি হোল্ডার না, ইভেন ওরকম কোয়ালিফাইড না, এরকম লোকদের ক্লাস নিয়ে থাকে। কারণটা কি, তাদের কম পেমেন্ট দেওয়া যায় সিম্পলি। ওকে, সো এই কারণে জিসি হোল্ডার ছাড়াও আরসি হোল্ডারদের ক্লাস নেয় এবং এই ধরনের প্রমাণ আমাদের কাছে আছে, বাট এইসব নিয়ে কথাবার্তা বলি না, but the thing is that এটা আছে, ঠিক আছে? যারা কথাবার্তা বলতে পারে, প্র্যাকটিস করাতে পারে, তাদের দিয়ে ক্লাস নিয়ে নেওয়া হয়। ওকে, সো এই জন্য বললাম যে এইটা আমাদের একটা ফিচার যে আমাদের সবাই জিসি হোল্ডার এবং ex O C and they are experienced and they are qualified. Okay, এরপর হচ্ছে আমরা কেন ডিফারেন্ট, সো আমাদের স্ট্র্যাটেজি কি? সো স্ট্র্যাটেজি ফান্ডামেন্টালসে বলে যে তোমরা যদি ডিফারেন্ট হতে চাও মার্কেটে, তোমাদের দুইটা বিষয় দরকার। এটা হচ্ছে কি ডিফারেন্সিয়েশন, আর এটা হচ্ছে কস্ট লিডারশিপ। মানে আমরা কিভাবে ডিফারেন্ট ফিচার প্রোভাইড করতেছি, পাশাপাশি আমাদের কস্টিংটা কেমন বা আমাদের যে কোর্সের প্রাইসটা কেমন। ওকে, সো অবভিয়াসলি আমাদের কোর্সের প্রাইস মার্কেটের যে কোনো কোচিং সেন্টার বা যে কারো প্ল্যাটফর্মের থেকে কম। ওকে, এবং কম প্রাইসে তোমরা আমাদের থেকে যে সার্ভিসটা পাচ্ছ এটা obviously value for money. So cost leadership গেল। কোর্সের দাম কত তোমরা দেখতে পারবা এবং তোমাদের ডিসকাউন্ট দিয়ে দেবো। যারা তোমরা প্রথম সাত দিনে কিনবা তাদের জন্য হচ্ছে একটা কুপন কোড আছে, এটা হচ্ছে তোমার বড় হাতের I S S B twenty five. এইটা হচ্ছে তোমরা প্রথম সাত দিনে পাবা। তো এটার জন্য তোমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। ওকে, এরপর হচ্ছে তোমার যদি সাত দিন পার হয়ে যায় এরপর থেকে তোমরা আইএসএসবি টোয়েন্টি দিয়ে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইতে পারো, হ্যাঁ, বা আমরা অন্য কুপন কোড দিয়ে দেবো। সো আশা করি এইটা তোমরা প্রথম সাত দিনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা এবং কোর্সের দামটা অবভিয়াসলি অন্য যে কারো থেকে কম ইনশাল্লাহ। এরপর হচ্ছে differentiation. So how we are different from others. Okay, let's talk about it. দেখো, ফার্স্ট অফ অল বললাম কোয়ালিফাইড ইনস্ট্রাক্টর প্যানেল, অলরেডি বলে ফেলছি যে অন্যান্য কোচিং সেন্টারে কি হয়, হ্যাঁ, তোমরা চাইলে খোঁজ নিয়ে দেখতে পারো। পাশাপাশি বলতে পারো যে ভাই অনেক জায়গায় তো দেখা যায় যে এক্স ডিপি এক্স ডিটিও থাকে, ওরা ক্লাস নেয়, এরকম বলা বলা হয়। বাট থিং is that অনেক কোচিংয়ে এইসব নাম দেওয়া হয়, বাট তারা জীবনেও তোমাদের ভাইবা নিবে না, বা খুব একটা আসে না, হ্যাঁ, খুব একটা আসে না, অ্যাক্টিভ না, সো জাস্ট তাদের নামে থাকে। ওকে, এটা বুঝতে হবে তোমার। সো হচ্ছে D P viva with genuine corrections. আমার জানার মতে কোচিং সেন্টারগুলোতে ডিপি ভাইবা কোনো অ্যাকচুয়াল ডিপি ভাইবা হয় না। হয়টা কি, ধরো ইংলিশে শর্ট একটা ভাইবা নেয় বা বাংলায় শর্ট ভাইবা নেয়, মনে করে যে okay this guy's potential, প্যারা নাই, তাহলে হচ্ছে ওকে ছেড়ে দেয়। যে মনে হয় একটু কম পারে তাদেরকে কারেকশন দেয় হালকা পাতলা, বাট এত টাইম নাই because তারা এত স্টুডেন্টস, তারা ওভারওয়েলমড, ঠিক আছে? এত টাইম নাই যে কারণে তারা এরকমভাবে গাইডলাইন দিতে পারে না বা ভাইবা ওইভাবে নেওয়া হয় না। ওকে, সো আমরা যেহেতু এখানে আমরা সবাই ইন্টারেস্টেড কাজ করতে আসছি তোমাদের হেল্প করার জন্য, সো আমরা টাইম নিয়ে তোমাদের ডিপি ভাইবা নিবো ইনশাল্লাহ অনলাইনে এবং জেনুইন কারেকশনস দিব। হ্যাঁ, তোমরা যখন ভাইবাটা দিবা এবং কারেকশন পাবা তখন তোমরা বুঝবা যে আমরা অ্যাকচুয়ালি কেমন কারেকশন দিচ্ছি। ওকে, অবভিয়াসলি আন্দাজে না, লজিক্যালি বুঝাই বলবো। এমন না যে অন্য কোচিং আছে যে তোমাদের বলে যে আচ্ছা তুমি এইটা লেখো বা এইটা লেখো, স্পেসিফিক্যালি ওইটা লেখো, তখন হয় কি যে তোমাদের যে পার্সোনালিটি তুমি যেমন ওইটা কিন্তু প্রেজেন্ট হয় না, বাট আইএসএসবিতে তুমি যেমন সেরকম তোমাকে প্রেজেন্ট করতে হবে। সো আমরা তোমাকে কিভাবে তুমি নিজেকেই নিজে প্রেজেন্ট করতে পারো সেটাকে আমরা রিফাইন করতে তোমাকে হেল্প করবো। ওকে, এর পাশাপাশি তো ধরো তুমি কি করলে বেটার করতে পারবা এবং বেটার ভার্সন হবো তোমার, দেন তুমি আইএসএসবিতে ভালো পারফর্ম করবা, ওইটাও আমরা অবভিয়াসলি সাজেশনস দিব এবং লজিক্যালি দিব। দেখো লেটেস্ট জিসি জিসি অ্যাচিভার্স। ওকে, তা আমাদের পার্থক্যটা হচ্ছে অনেক কোচিংয়ে দেখবা যে হয়তো বা মিলিটারি অফিসারের ক্লাস নেয় এবং তারা অনেক অনেক এইজড বা অনেক আগের ক্লাস নিচ্ছে, বা কি বলবো যেমন ধরো যে তারা রিটায়ার্ড। হ্যাঁ, তো কাহিনী হচ্ছে যে ধরো যে আবার আছে জিসি হোল্ডারের ক্লাস নেয়, তো পার্থক্য হচ্ছে যে আমরা কিন্তু রিসেন্ট টাইমস জিসি হোল্ডার্স। ওকে, আমরা রিসেন্ট যে ক্রাইটেরিয়া বা রিসেন্ট যে এক্সাম প্রসেস ওইটা দিয়ে আসছি, সো আমাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু ডিফারেন্ট। পাশাপাশি ধরো যে আমাদের সাথে তোমাদের এইজ গ্যাপটা কিন্তু ডিফারেন্ট। ওকে, তোমাদের সাইকোলজি আমাদের সাইকোলজি কিন্তু অনেকটা কাছাকাছি এবং আমরা কিন্তু কাইন্ড অফ সেম জেনারেশনের। Okay, so you understand you better than other people, right? Efficient use of time, যেমন ধরো তোমাদের একটা ভুল হয় কি যে যারা হচ্ছে আইএসএসবির পাগল হয়ে যায়, মানে হচ্ছে যারা মিলিটারির প্রতি এত ভালোবাসা থাকে, তারা অনেকেই দেখা যায় কি সমস্যা হয় একটা যে তারা অন্য জায়গায় ফোকাস দেয় না, যেই কারণে অনেকেই ধরা খেয়ে যায়। সেটা হচ্ছে ধরো যে অ্যাডমিশন টাইমে কিন্তু আইএসএসবি প্রিপারেশনটা এতটা কঠিন কিছু না, ঠিক আছে? এখানে স্ট্রাকচার হইতে তোমার একটা লাইফস্টাইল মেনটেন করলে তোমার এটা প্রিপারেশনটা হয়ে যায়, হয়তো বা কিছুদিন প্র্যাকটিস লাগে বা একটা ভালো গাইডলাইন লাগে। বাট থিং is that অনেকে মনে করে এটা টাফ প্রিপারেশন, সো অন্য সব বাদ দিয়ে এই একটার প্রিপারেশন নেয়। তখন হয় কি ধরো আইএসএসবিতে কিন্তু অনেক অলরাউন্ড একটা জাজমেন্ট হয়, সামহাও বাদ পড়ে যায়, তখন কিন্তু অন্য কোনো কুল কিনারা থাকে না, তাই না? তো তোমাদের কিন্তু আইএসএসবির পাশাপাশি অন্য একটা কনফার্ম ব্যাকআপ অপশন রাখতে হবে। ওকে, যে যাই বলুক তোমাকে আমি বলবো যে বলে দিচ্ছি তোমার অবশ্যই একটা কনফার্ম ব্যাকআপ অপশন রাখতে হবে। ওকে, সো জাস্ট আইএসএসবি নিয়ে পড়ে থাকলে হবে না। ওকে, সো আমরা তোমাদের এফিসিয়েন্ট ইউজ অফ টাইমে হেল্প করবো, মানে তোমাদের টাইমটা যাতে এফিসিয়েন্টলি ইউজ হয়। তুমি ধরো কোচিং সেন্টারে গেলা, অফলাইন ব্রাঞ্চে এক ঘন্টা দুই ঘন্টা যাবা আসবা, তারপর সেখানে বসে থাকবা। পাশাপাশি হয় কি আইএসএসবি কোচিংগুলোতে সারা বছর তেমন কিছু হয় না, জাস্ট আইএসএসবির আগ দিয়ে সাত দিন তোমাদের প্রিপারেশন নেওয়ানো হয়।
ওই সময় কিন্তু আহামরি ইমপ্রুভমেন্ট হয় না। কি হয়, যারা অলরেডি কোয়ালিফাইড তারা জাস্ট এক্সাম প্রসেসে ইউজ টু হয়, আর অন্যদিনে কিন্তু আহামরি কোনো ইমপ্রুভমেন্ট হয় না, আহামরি গাইডলাইন তারা পায় না। ওকে, তো just waste of time. So আমরা যখন তোমরা যখন আমাদের রেকর্ড ক্লাস করবা তখন কিন্তু একদম সব টপিক নিয়ে একদম ক্লিয়ার ধারণা পাবা। সো তুমি কোনো টপিক মিস যাবে না। ওকে, দেন কি হবে, অনলাইন ক্লাস করবা, আমাদের একদম ক্লোজ কানেকশন পাচ্ছ আমাদের সাথে, প্লাস ডিপি ভাবে নিচ্ছে আমরা একদম কারেকশন দিয়ে। হ্যাঁ, এইসব করলে কিন্তু তুমি অবভিয়াসলি অন্য সবার থেকে কম টাইমে একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। ওকে, এটা আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ। এটা হচ্ছে হ্যাক্স পডকাস্ট। অলরেডি বললাম যে তোমাদের জিসি হোল্ডারদের হ্যাক্স যখন বলবে একদম পডকাস্ট সেট আপে, তখন কিন্তু একদম স্ট্রাকচার হতে বলবে। ওকে, তখন তুমি ধরো এই যে পাঁচজন সাতজন বা দশজনের তখন তুমি একটা আইডিয়া পাবা, তখন কিন্তু আইএসএসবি নিয়ে তোমার একটা বিস্তর ধারণা ক্রিয়েট হবে, বিস্তর কম্প্রিহেন্সিভ ধারণা ক্রিয়েট হবে। ওকে, এবং যেটা বললাম এই নয়জন দশজন যদি পডকাস্ট করে, এই দশজনের আইডিয়া কিন্তু কমপক্ষে একশো জনের আইডিয়ার সমান। ওকে, তার মানে তুমি আইএসএসবি নিয়ে যা জানার বাকি আছে সব কিন্তু জেনে যাবা এই পডকাস্টগুলোতে। ওকে, তোমার টার্গেট জিসি গ্রিন কার্ড, এই যে গ্রিন কার্ড, তো টার্গেট গ্রিন কার্ড এটা কেন স্পেশাল ফিচার? কারণ হচ্ছে আমি তো অনেক কোচিং সেন্টারে জানি, সো বেশিরভাগ কোচিং সেন্টারের উদ্দেশ্য হচ্ছে যে, কি উদ্দেশ্য, তারা জাস্ট তোমাকে স্ক্রিনিং করাবে। স্ক্রিনিংটা কি, আইএসএসবির প্রথম দিনে অনেকে বাদ পড়ে যায়, অর্থাৎ প্রায় অর্ধেকের বেশি বা অর্ধেক বাদ পড়ে যায়। তো এই বাদ পড়ার যে বিষয়টা, এটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট, ঠিক আছে, স্ক্রিন আউট হয়ে যায় ওরা। সো কোচিং সেন্টারগুলো চায় যাতে অ্যাটলিস্ট তারা প্রথম দিন বাদ না পড়ে এবং চার দিন স্টে করতে পারে আইএসএসবিতে। সো এইটা ওদের মূল উদ্দেশ্য। এবং তারা জানে যে এইখানে আসলে লাস্ট সাত দিনে তোমাকে প্রস্তুত করে তোমার আহামরি ইমপ্রুভমেন্ট হবে না। তারা বিশ্বাস করে যদি অনেক স্টুডেন্ট থাকে তাদের মধ্যে কেউ না কেউ গ্রিন কার্ড পাবেই। সো ওটা নিয়ে তারা প্যারা খায় না বা টাইম ওয়েস্ট করে না, তারা জাস্ট ফোকাস করে যাতে তুমি অ্যাটলিস্ট স্ক্রিনিং করো। কিন্তু আমাদের টার্গেট কিন্তু স্ক্রিনিং না, আমাদের টার্গেট কি, green card. Okay, green card পেতে হবে। সো আমরা সেই উদ্দেশ্যেই যাত্রা শুরু করব। আমরা অন্য কোচিং সেন্টারের মতো জাস্ট স্ক্রিনিং করাতে ফোকাস করবো না। এখন দেখো বাংলাদেশের কোচিং সেন্টারগুলো কিভাবে আইএসএসবি ফিল্ডে উঠে আসছে। প্রিভিয়াসলি যখন তোমার শুরুর দিকে ছিল তখন কিন্তু এরকম অনলাইনে এত প্রমোশন ছিল না। ওকে, তখন কিন্তু যারা অফলাইনে ছিল এবং যাদের কলেজ ব্রাদার্স বা এরা হচ্ছে এই কোচিংয়ে পড়ে আসছে, তারা ওইটাকে সাজেস্ট করতো এবং একটা অর্গানিক প্রমোশনের থ্রুতে ওইখানে ক্লাস করতো। কিন্তু এখানে কি হচ্ছে, এর উপরে একটা পর্যায়ে হলো কি, অনলাইনে যারা অ্যাক্টিভ হলো তারা আস্তে আস্তে স্টুডেন্ট পাওয়া শুরু করলো এবং মার্কেটে গ্রো করা শুরু করলো। ওকে, সো এইভাবে একটা পর্যায়ে হলো কি, যারা স্ট্রং টিম নিয়ে আসলো, যাদের টিম যত ভালো ওভাবে শো করলো, কথাবার্তা বললো এবং তারা মার্কেটে উঠে আসলো। এবং যখন মানুষ গণহারে এক জায়গায় যায় তখন কি হয়, অনেক স্টুডেন্ট হয়। ইভেন if তারা যদি ভালো ওরকম এত ভালো গাইডলাইন নাও দেয়, তা কিন্তু কেউ না কেউ গ্রিন কার্ড পাবি। ওকে, এটা স্বাভাবিক।
এখন ধরো যদি আমাদের কোচিংয়েও গণহারে আসে, আমাদের কোচিং থেকেও সেম হারেই গ্রিন কার্ড পাবে, হ্যাঁ, ইভেন এর থেকে বেশি পাবে, because will try try our best, right? তো বললামই যে অন্য কোচিং কী হয়, আমাদের কোচিং কী হয়। Let's talk about the next part. Okay, এই হচ্ছে আমাদের আইএসএসবি কোর্স নিয়ে বললাম, the final game I S S B course. আশা করি তোমাদের কোর্সে দেখবে ইনশাল্লাহ। এই হচ্ছে তোমাদের বিএমএ। তো আমি নেভাল একাডেমি বা এয়ারফোর্স একাডেমির ছবিটা দেওয়ার টাইম পাই নাই। এনিওয়ে, সো যারা বাংলাদেশ আর্মি, নেভি, এয়ারফোর্স তিন ফোর্সের যে কোনো ফোর্সে আসতে চাও এবং প্রিলিমিনারি দিয়ে ফেলেছো, তারা অবশ্যই আমাদের আইএসএসবি কোর্সের মধ্যে এনরোল করে ফেলবে এবং আশা করি এটা একটা ভ্যালু ফর মানি কোর্স এবং তোমরা এর ফিডব্যাক দিবে ইনশাল্লাহ, এবং তোমরা যেভাবে চাবা আমরা ট্রাই করবো যে ওইটা ইমপ্রুভ করার জন্য। ওকে, সে হচ্ছে আমার গ্রিন কার্ড ছিল, এটা আমার জাস্ট দিলাম তোমাদের মোটিভেশনের জন্য। This is my green card, so I hope you will get this green card as well ইনশাল্লাহ। Stay with us, okay? আর আমাদের কুপন কোড দিয়ে দিলাম আইএসএসবি টোয়েন্টি ফাইভ, এইটা দিয়ে তোমরা আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। So that's it, আসসালামু আলাইকুম, see you in the course.